আমার ভাইয়েরা, ফেরাউন নামে দুনিয়ায় আজ কেউ নাই, কিন্তু ফেরাউনের স্বভাবের লোকেরা আজও দুনিয়ায় আছে, যারা নিজেদের ক্ষমতাকে ধরে রাখার জন্য ফেরাউনের মতো মানুষের উপরে জুলুম চালিয়ে হত্যা করে। তবে জুলুম করে বেশি দিন থাকা যায় না। অং সান সুচি তার জ্বলন্ত প্রমাণ, ঠিক কিনা? এই অং সান সুচি কয়েকদিন আগেও ক্ষমতার চেয়ারে বসে বহু বহু বাহাদুরি করেছিল, বহু ফডর ফডর করেছিল, আর ইচ্ছা মতো মানুষদেরকে পিটিয়েছিল, মেরেছিল। এই যে আরাকানের ভাই বোনদেরকে পিটিয়ে পিটিয়ে দেশ থেকে বের করে দিয়েছে, মানুষের উপরে এত জুলুম করেছে, তার অবস্থাও কিন্তু ভালো হয় না। এখন জেলখানার ভেতরে আছে না নাই? ক্ষমতা দেওয়ার মালিককে, আবার কেড়ে নেওয়ার মালিককে। আল্লাহ যদি চান কাউকে ক্ষমতায় বসাতে পারেন, আবার আল্লাহ যদি চান তাহলে অং সান সুচির মতো ক্ষমতা থেকে নামিয়ে জেলখানার ভেতরে ঢুকাইয়াও রাখতে পারে। এই জন্য ক্ষমতা পেলেই মানুষের উপরে জুলুম করা যাবে না। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে আসতে হবে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে, আলেম ওলামাদের সাথে মহব্বত রাখতে হবে, কোরআনের প্রতি ইসলামের প্রতি ভালোবাসা রাখার দরকার আছে না নাই? দেখেন এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী লোকেরা সুযোগ পাইলে আর কি কি করে। কোরআনে কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবা এর 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফি ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম। আল্লাহ তাআলা বললেন, মুনাফিক নারী পুরুষ একজন আরেকজনের দূষর হয়, একজন আরেকজনের সহযোগী হয়ে কাজ করে। এরা যদি সুযোগ পায়, এরা যদি ক্ষমতা পায়, তাহলে তারা আইন পাশ করে করে সকল সকল ভালো কাজগুলো তারা বন্ধ করে, আর সুযোগ যদি পায় আইন পাশ করে করে সকল খারাপ কাজগুলো চালু করে। আর 7 নাম্বার হলো জনকল্যাণমূলক সকল কাজ থেকে তারা নিজেদের হাত গুটিয়ে রাখে। জালেমদের এই 7 দফা কর্মসূচি কোরআনে তুলে দিলেন কে? এবার আল্লাহ তাআলা তার বিপরীতে আলেমের কর্মসূচি তুলে দিলেন। রব্বুল আলামিন বললেন, কোন জনপদ যদি ইসলাম দিয়ে পরিচালনা হয়, কোরআন দিয়ে পরিচালনা হয়, তাহলে সেই সমাজের লোকেরা 4 দফা কাজ করে। জুড়ে কোন কয় দফা? রব্বুল আলামিন কোরআনে কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হাজ্জের 41 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলছেন, জালেমের বিপরীতে যদি আলেম অর্থাৎ কোরআনওয়ালা ইসলামওয়ালা লোকেরা ইসলাম দিয়ে কোরআন দিয়ে জনপদ চালায়, তাহলে তারা 4টি কাজ করে।
এক নাম্বার হলো নিজেরা নামাজি হয়ে দেশের সকল জায়গায়, জনপদের সকল জায়গায় তারা নামাজ কায়েম করে। দুই নাম্বার হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার পরিবর্তে তারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে। আর তিন নাম্বার হলো আইন পাশ করে করে সকল ভালো কাজগুলো তারা সমাজে জারি করে। চার নাম্বার হলো আইন পাশ করে করে অন্যায় কাজগুলো বন্ধ করে। আমার ভাইরা, আবার বলেন তো, কোরআনের যে আয়াতগুলো তেলাওয়াত করে আলেম আর জালেমের খাসলত আপনাদেরকে বললাম, এবার কোরআনের আয়নায় পৃথিবীটাকে দেখে আপনারা বলেন তো, দুনিয়ার বেশিরভাগ জায়গা জালেমের দখলে নাকি আলেমের দখলে? মানুষ তখনই জালেম হয়ে যায় যখন তার অন্তরে মুনাফিকি বাসা বাঁধে। আর মুনাফিকি বাসা বাঁধলেই মানুষ কি কি জুলুম করে সেটাও কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন কে? এই জন্য মুনাফিকের 6 নম্বর স্বভাব হলো, মুনাফিক মার্কা স্বভাবের লোকেরা এরা ফিতনা সৃষ্টিকারী হয়, ফাসাদ সৃষ্টিকারী হয়। যখনই তারা ফাসাদ সৃষ্টিকারী হয় তখন তারা জালেম হয়ে যায়। জালেম হয়ে মানুষের উপরে জুলুম চালায়, সুযোগ পাইলেই মানুষের ক্ষতি করে, মানুষের উপরে জুলুম করে। এই জন্য জুলুম থেকে বিরত থাকার দরকার আছে না নাই? জুলুম করা এটা ইমানদারের খাসলত নাকি মুনাফিকের খাসলত? আরো আসতে বলেন, আরো আসতে বলেন। জুলুম কসবায় নাই, আছে না? এরপরে মুনাফিকের 7 নাম্বার স্বভাব হলো, মুনাফিকরা কথায় কথায় মিথ্যা বলে। কথায় কথায় কি বলে? রব্বুল আলামিন কোরআনে কারীমের 63 নাম্বার সূরা সূরাতুল মুনাফিকুনের প্রথম আয়াতে বললেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আল্লাহ তাআলা বললেন, ও আমার হাবিব, মুনাফিকরা যখন আপনার কাছে আসে তারা এসে বলে নিশ্চয়ই আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আপনি তাদেরকে বলেন আল্লাহই সাক্ষ্য দিচ্ছেন আপনি আল্লাহর রাসূল। আর তারা যে মিথ্যা বলে এটা যেন তারা জেনে রাখে, কারণ মুনাফিক মার্কা স্বভাবের লোকেরা মিথ্যা বলে।
মুনাফিকের আলামত হলো কথায় কথায় মিথ্যা বলা। এজন্য একটি হাদিসে এসেছে মুনাফিকের আলামত তিনটি, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি। কয়টি? আবার অন্য হাদিসে বলা হয়েছে চারটি, এই তিনটার সাথে আরো একটা অ্যাড করা হয়েছে। কি কি? এক নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। দুই নাম্বার ওয়া ইদা ওয়াআদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নাম্বার ওয়া ইদা তুমিনা খানা, আমানত রাখলে আমানতের কি করে?
আর আরেকটি অন্য হাদিসে বলা হয়েছে ওয়া ইদা খাসামা ফাজারা, মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আমরা মনে হয় গালিগালাজ করি না। আরে বাপরে বাপ, এমন এমন গালি আছে শুনলে অজু ছুটে যায়। তাহলে বলেন তো গালিগালাজ করা মানুষকে গালিগালাজ করা এটা কিসের আলামত? কিসের আলামত? এই মুনাফিকের ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে ভালো ভাইরাস না খারাপ ভাইরাস? মারাত্মক খারাপ, শুধু খারাপ না। তাহলে গালিগালাজ বন্ধ করার দরকার আছে না নাই? আমরা কথায় কথায় মিথ্যা বলি। ফোন আসছে, কি কোথায় আছে কসবায়, কয় আমি দেবিদ্বার, এরকম আছে না নাই? কত জাতের মিথ্যা যে আমরা বলি, কত জাতের মিথ্যা যে আমরা বলি। ব্যবসায়ী ভাইয়েরা আছেন অনেকে কসবায় ব্যবসা বাণিজ্য করেন, জিনিস দেখায়, কয় ভাই এটা এক নম্বর জিনিস, আপনার জন্য আমি এক নম্বর জিনিসটা দিয়ে দিচ্ছি, আসলে দুই নম্বর, আসলে কি? আমার আরেকজন কয় ভাই আপনাকে দেখে খুব ভালো লাগছে, কেনা দামে দিয়ে দিচ্ছি। আচ্ছা বলেন তো কেনা দামে দিয়ে দিবে এমন ব্যবসায়ী আছে? এটা এক্সেপশনাল থাকতে পারে ভালোবাসার খাতিরে, কিন্তু কিছু কিছু মানুষ আছে সব কাস্টমার আসলে সবাইকে এক কথাই বলে। তো এই যে আপনি মানুষকে ধোঁকা দিলেন, মিথ্যা বললেন, এটা ইমানদারি না মুনাফিক? এটা ইমানদারি না মুনাফিক? এক বাবা তার ছেলেকে লিখাচ্ছে, বাবা খাতায় লিখো, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ঠিক এই সময়ে দরজায় এসে কেউ একজন নক করছে, কয় বাবা দেখো তো কে আসছে। কয় আব্বু পাশের বাড়ির আব্দুল জব্বার চাচা এসেছেন। কয় তাই, এ তো আমার কাছে টাকা পায়, যাও গিয়ে বলো আব্বু এখন বাসায় নাই। তো ছেলে বলল বাবা একটু আগেই তো শেখালেন সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। বাবা বলল বাবারে তুই আগে মিথ্যা বলে আমারে এই গজব থেকে এই বিপদ থেকে মুক্তি দে, এরপরে ডায়লগ this. এরকম মিথ্যা আমরা অনেক সময় বলি কি বলি না? বলি কি বলি না? আচ্ছা এবার আপনারা বলেন তো মিথ্যা বলা এটা ইমানদারের খাসলত না মুনাফিকের খাসলত? তাহলে আমরা যারা মাঝে মাঝে মিথ্যা বলে ফেলি, আজ থেকে আমরা মিথ্যা কথা বলা ছেড়ে দিতে পারবো তো? কারা কারা মিথ্যা বলা ছাড়তে পারবেন না হাত তোলেন। মিথ্যা বলা ছাড়তে পারবো তো? কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তাহলে মুনাফিকের একটি স্বভাব আমরা জানলাম, এরা কথায় কথায় কি বলে? আমরা যেন মিথ্যা না বলি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে মুনাফিকের 8 নম্বর বৈশিষ্ট্য হলো এরা ওয়াদা করলে ওয়াদা কি করে? এটা করব সেইটা করব, এরপরে দেখা যায় কিছুই করে না। আছে না নাই? আছে না নাই? দেখেন আমার ভাই গতবার নির্বাচন করেছেন, আমার আপন ভাই। আমরা ফ্যামিলিগতভাবে আমাদের সেই দাদার আমল থেকে আমাদের ফ্যামিলিতে যে কেউ নির্বাচন করে, তো আমি একবার বললাম যে আপনি বক্তব্য দিতে দাঁড়ালে কাউকে বলিয়েন না যে আপনাদের এটা করে ফেলবো ওইটা করে ফেলবো, কারণ এই ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করলে কিন্তু আপনি পরে আল্লাহর কাছে কি হয়ে যাবেন, মুনাফিক। তো আমাকে বলেন তাহলে কি বলবো? আপনি বলবেন আল্লাহ যদি আমাকে কবুল করে তাহলে আপনাদের কল্যাণে এবং এই জনপদের কল্যাণে আমি আমার সর্বোচ্চটুকু বিলিয়ে দিব। এইটাও কথা, আবার এই করবো সেই করবো ওইটাও কথা, দুই কথার মধ্যে ব্যবধান আছে না? আপনি বলেন যে আপনাদের জন্য আপনাদের কল্যাণে আমি আমার নিজের সব উজাড় করে দিব, আর আমার যতটুকু সাধ্য আছে এই এলাকার উন্নয়নে আমি সর্বোচ্চটুকু কাজ করে। দুই কথা কি এক? ওয়াদা করি আমরা, টাকা নিয়েছে, কয় ভাই আগামী সপ্তাহে দিয়ে দিব, কত সপ্তাহে যায় তার কোনো দেখাও কি আর বলবো। আমার কাছ থেকে এক লোক টাকা নিয়েছিল একবার, বুঝছেন, এরপরে বললো ভাই আপনাকে আগামী জুমাবারে দিব, এখনো কিন্তু ওই জুমার আসে না, ওই জুমা। এরকম আমরা অনেক সময় করি কি করি না? অবশ্য কসবা এমন মানুষ নাই, সব আল্লাহর ওলি আছে, মানে আরো বেশি আছে। কি মনে করেন আপনাদের এলাকার মানুষের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, খবরাখবর আছে না নাই? আপনি টাকা দিতে পারছেন না, অসুবিধা কি? গিয়ে বলেন ভাই ওয়াদা করছিলাম তো দিতে পারলাম না, আরো কয়েকটা দিন সময় দেন, দিয়ে দিব ইনশা। এরপরও আপনি মুনাফিকের আশ্রয় নিতে যাবেন, ওয়াদার বরখেলাপ করা যাবে না। আমরা আজ কোথায় কোথায় ওয়াদার বরখেলাপ করছি।